কিন্তু ডান পাশে, এটা বাম পাশে, ইমোশনটা কিন্তু আবার ডান পাশে। তাইলে এই জন্য ছেলেরা যেহেতু তাদের এই দুটোর মধ্যে কানেকশন কম, সুতরাং নিজের ইমোশনটাকে সে যে কথা বলে প্রকাশ করবে এটা ছেলেরা কম পারে। এটা কথা ধরতে পারছেন? দেখবেন যে নিজের ভালোবাসার কথাও ছেলেরা অতটা বলতে পারে না, নিজের আমি কি চাই বা আমার আমার ইমোশনটাকে ছেলেরা একটু লুকানোর চেষ্টা করে, বা ছেলেরা আসলে পারেই না বলতো। পুরুষ আবেগ লুকিয়ে রাখে, কারণ আবেগ আর কথা বলার জায়গা একটা আর একটা আলাদা, মানে দূরে, আবার মাঝখানে কানেকশনও কম, যার কারণে মেয়েরা সহজেই কেঁদে ফেলতে পারে, মেয়েরা সহজেই তারা নিজেদের মনের কথাগুলোকে বলতে পারে, ছেলেরা পারে না, ছেলেরা আর কনসিল করে, লুকায় রাখে। হুম আচ্ছা, ছেলেদের মধ্যে testosterone hormone, testosterone hormone ego তৈরি করে, মেল ইগো। ছেলেরা তাদের আবেগের কথা আরেকজনের কাছে বলে না, মনে করে যে আবেগের কথা আমাকে বলে ফেললে পরে আমি দুর্বল হয়ে যাব। কোনো ছেলে কারোর কাছে দুর্বল হতে চায় না, তার হরমোনের কারণে সে সবসময় আপার হ্যান্ড থাকতে চায়। হ্যাঁ, ইগো, নিজের ইগোকে স্যাটিসফাই করতে চায়। এবং দেখা গেছে ধরেন পাঁচটা পাঁচটা মেয়ে, এর মধ্যে একটা গ্রুপ অফ মেয়েকে দেওয়া হয়েছে গার মধ্যে শুধু পানি, আরেকটা গ্রুপের মেয়েকে দেওয়া হয়েছে টেস্টোস্টেরন, পুরুষের হরমোন। দেখা গেছে যাদেরকে পুরুষের হরমোন দেওয়া হইলো তারা অন্য ওই যে পাঁচটা মেয়ে, বাকি পাঁচটা মেয়ের উপরে নিজেদের সিদ্ধান্তকে চাপায় দিচ্ছে, সহজে রিয়াক্ট করতেছে, মানে ওই টেস্টোস্টেরনের ইগো তাদের মধ্যে চলে আসছে। তার মানে বোঝা গেল যে মানে এটা একটা মানে ইম্পর্টেন্ট একটা জিনিস, তাই না, যে এই কানেকশনটা দুটো দুই পাশে। আবার দেখেন ছেলেরা যুক্তি, কথা যে পাশে বলে যুক্তিও সেই একই পাশে। হ্যাঁ, সুতরাং কথার মধ্যে যুক্তি খোঁজা বা যুক্তি বোঝা বা যুক্তি দিয়ে কোনোটা কিছু বোঝানো, এটা ছেলেদের জন্য সহজ। হ্যাঁ, আবার দেখেন একটা মেয়ে যখন চিন্তা করে, তো এই যে রিজন এবং ইমোশন দুটা দুই পাশে, তার কারণে দেখেন রিসার্চ আসছে যে উইমেন আর মোর ইম্পালসিভ, তারা কোনো একটা আবেগ থেকে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলে। যুক্তি কখন যে তারা যুক্তি আবেগের সীমায় প্রবেশ করছে, এই পার্থক্যটা তারা একটু কম করতে পারে। এরকম বিভিন্ন বিষয় আছে, ঠিক আছে, এই যে আলাদা করতে পারে কম, যেহেতু দুটা দুই পাশে, রিজন এবং ইমোশন। আর ছেলেদের যেহেতু এটা একই পাশে, সো তাদের জন্য এটা খুব সহজ যে তারা ইমোশনকে আলাদা রেখে সে যুক্তির উপর ভিত্তি করে কাজ করতে পারে বা সিদ্ধান্ত দিতে পারে, এটা তার জন্য সহজ। দেখেন ছেলেদের চিন্তা হচ্ছে বস্তুকেন্দ্রিক। ছেলেদের চিন্তা, আপনাদের বিরক্ত লাগতেছে? অনেক রাত হয়ে গেছে আর আমি এসব হাবিজাবি পেঁচাল পারতেছি, আমার মনে হয় যে জিনিসটা ইন্টারেস্টিং লাগার কথা। এনিওয়ে, তাহলে ছেলেদের চিন্তা হচ্ছে বস্তুকেন্দ্রিক, মেয়েদের চিন্তা হচ্ছে সম্পর্ক কেন্দ্রিক। সম্পর্ক আমরা আগে দেখছি যে মেয়ে মেয়েদের ফেসের প্রতি, এই যে ফেস রিকগনিশন, ফেসের প্রতি তাদের একটা আলাদা একটা ইয়ে আছে, ইমাজিনেশন, ফেস, ইমোশন, আবেগ। তাহলে ফেসের সাথে আবেগটা মিশান, দেখবেন এখানে একটা সম্পর্কের একটা বিষয় আছে। হ্যাঁ, নির্দিষ্ট কিছু ফেসের প্রতি আপনার একটা গভীর সম্পর্কের একটা ব্যাপার আছে। তো এই জায়গাটায় দেখা যাচ্ছে যে একটা ছেলে আকর্ষণ হয় বস্তুর দিকে, বস্তু। ছেলে বাচ্চাকে আপনি ফুটবল, হ্যাঁ, ক্রিকেট, তারপর হচ্ছে তাকে আপনি কিনে দিবেন হচ্ছে কি বলে এই যে ঝুনঝুনি, রংচঙা জিনিস, শীষের শব্দ, এইদিকে দেখবেন ছেলেটা তাকাচ্ছে।
আর একটা মেয়ে বাবু সে আকর্ষিত হয় মানুষের চেহারার দিকে। দেখবেন যে আপনার দিকে সে তাকায় আছে, সে হাসি দিচ্ছে, আপনার হাসিটা সে, আপনি যখন হাসি দিচ্ছেন তখন সে পাল্টা হাসি দিচ্ছে, সম্পর্ক কমিউনিকেট করে। আপনি যখন হাসি দিচ্ছেন তখন সে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, এই যে এই তার এটা কোনো একটা ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা যাদের বাসায় আছে, আপনারা এটা একটু ফলো করলে জিনিসটা বুঝতে পারবেন। আচ্ছা, এই মগজের গঠনের কারণেই ছেলেরা বস্তুর দিকে ঝোঁকে, আইফোন, বাইক, কার, বস্তুর দিকে, আর মেয়েরা ঝোঁকে সম্পর্কের দিকে, সম্পর্কের দিকে। হ্যাঁ, এবং এই পেশাগত ক্ষেত্রেও একই জিনিস, ছেলেদের ছেলেরা মোর দেখা যাচ্ছে যে এই ইঞ্জিনিয়ার, হ্যাঁ, ম্যাথমেটিক্স, ম্যাথমেটিশিয়ান, বিভিন্ন এগুলো এদিকে চলে যাচ্ছে। আর মেয়েদের পছন্দের পেশা হচ্ছে টিচার হওয়া, হ্যাঁ, মানে মানুষের সাথে সম্পর্ক, ডাক্তার হওয়া, টিচার হওয়া, যেই পেশাগুলো সম্পর্ক মানুষের সাথে। আর পুরুষের ওই পেশাগুলো তাদের পছন্দ হচ্ছে যে পেশাগুলা সাথে সম্পর্ক যন্ত্রপাতি বা অবজেক্টের। এগুলো সব, এগুলো কিন্তু সব রিসার্চের রেজাল্ট। হ্যাঁ, এগুলো রিসার্চের রেজাল্ট, এগুলো আমি আপনাদের সামনে আনতেছি। একই জিনিস তাদের মানে সেক্সুয়াল প্রিফারেন্স যেটা, ওই ক্ষেত্রেও একই জিনিস চলে আসে। ঠিক আছে, ছেলেরা ভালোবাসার উপহার হিসেবে তারা দিতে চায় বস্তু, ফুল দিতে চায়, আংটি, চকলেট, ফুল। কিন্তু মেয়েরা কিন্তু সবসময় এটা চায় না। মেয়েরা চাচ্ছে সময়, তুমি আমাকে টাইম দাও, তুমি আমার সাথে কথা বলো, আমি যেটা কথা বলছি সেটা শোনো, তোমার এই ফুল টুল এগুলা ভালো, it's okay, কিন্তু মানে আমার এতটা দরকার নেই, আমার বেশি দরকার তোমাকে, তোমার সময় আমার দরকার, তোমার আলাপ আমার, কথা আমার দরকার। এই দেখেন এখানে দুটো জিনিস, ছেলেরা প্লে উইথ থিংস, বস্তু দিয়ে খেলে, আর মেয়েরা মানুষের সাথে কথা বলতে পছন্দ করে, মানুষের সাথে কমিউনিকেট করতে, আরেকটা মেয়ের সাথে কমিউনিকেট করতে, গল্প করতে, সখী, প্রাণের সখী, তার সাথে কমিউনিকেট করতে পছন্দ করে। আচ্ছা, তারপর ছেলেদের আগ্রহ হচ্ছে ডমিনেন্স, আরেকজনকে ডমিনেট করা, আরেকজনের উপরে নিজের সিদ্ধান্তকে চাপায় দেওয়া, হ্যাঁ, আরেকজনকে কমান্ড করা, এবং রিচিং the top. এবং ছেলেরা চায় আরো উপরে উঠতে, আরো উপরে উঠতে, আরো উপরে উঠতে, এটা ছেলেরা চায়। আর মেয়েরা চায় হচ্ছে পপুলারিটি, মেয়েরা চায় হচ্ছে আমাকে সবাই ভালো বলুক, আমাকে সবাই আমাকে মানে পছন্দ করুক, আমাকে ভালো মনে করুক সবাই, মানে নিজের ইমেজটা আরেকজনের কাছে কি, ছেলেরা মোর ড্যাম কেয়ার, যে কে কি ভাবলো আমার এটা দেখার বিষয় না, আমাকে উপরে উঠতে হবে। আর মেয়েদের কাছে যে না, আমাকে সবাই ভালো বলুক, আমাকে সবাই পছন্দ করুক। What is my work to be, ছেলেরা চাচ্ছে যে আমি কি কাজটা করব, আর সে চাচ্ছে যে আমার সম্পর্কটা কার সাথে হবে। মেয়েদের মানে মোর তারা সম্পর্ক ওরিয়েন্টেড চিন্তা ভাবনা করে। দেখবেন মেয়েরা স্যাক্রিফাইস করে, ছেলেরা অতটা স্যাক্রিফাইস করতে চায় না, মেয়েরা সম্পর্কের কারণে স্যাক্রিফাইস করে। হ্যাঁ, অকুপেশনাল এইম, ছেলেদের হচ্ছে পেশাগত জীবনে উপরে ওঠা, মেয়ে মেয়েদের হচ্ছে মোর এটা সোশ্যাল এইম তাদের জন্য। কিন্তু আমাদের হচ্ছে কি, আমরা ছেলে এবং মেয়েকে একই দৌড়ে, একই রাস্তায় তাদেরকে, একই ট্র্যাকে তাদেরকে আমি দৌড়াতে পাঠাইছি। হ্যাঁ, মেয়েকে বলতেছি তোমাকে ছেলের মতো হতে হবে, এটা problematic. What I think about people, ছেলে চিন্তা করতেছে আমি মানুষদের সম্পর্কে কি ভাবি, মেয়েরা চিন্তা করতেছে যে মানুষ আমার সম্পর্কে কি ভাবলো, মানুষ আমার সম্পর্কে কি ভাবলো। ঠিক আছে, এই যে অবজেক্ট ওরিয়েন্টেড জবস আর স্কিল, আর মেয়েদের হচ্ছে হিউম্যান ওরিয়েন্টেড জব অথবা স্কিল, যেমন টিচিং প্রফেশন বা ডক্টর, মানে মানুষের সাথে যেগুলো সম্পর্ক সেগুলো তারা বেশি তাদের আগ্রহ কাজ করে।
আর দেখেন মেয়েরা, মেয়েদের কি, মেয়েদের তারা ছেলেদের চেয়ে খুব বেশি সেন্সিটিভ, তারা সামান্য গন্ধে তাদের অনেক বেশি গন্ধ লাগে। দেখবেন আমরা ছেলেরা অনেক গন্ধের মধ্যে বসবাস করতে পারি, ঠিক না? মোজা এক সপ্তাহ ধরে ধোয় না, হ্যাঁ মানে ধরেন একাকার অবস্থা ঘরের মধ্যে, ছেলেরা কিন্তু এগুলো পারে, হ্যাঁ, কিন্তু মেয়েদের কিন্তু এগুলো অনেক কষ্ট হয়। মেয়েদের ইন জেনারেল, আমি কিন্তু কেউ একজন দুজন ব্যতিক্রম থাকতে পারে, একটা দুটো ছেলে আপনি হয়তো বা পাবেন যারা একটু টিপটপ, হ্যাঁ খুব তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, ঘর দোর গোছায় রাখে, এটা কিন্তু কম। আমি মানে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্টের কথা বলতেছি, ঠিক আছে না? নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়ে, এই দুজনের মধ্যে, এই দুই গ্রুপের মধ্যে আপনি তুলনা করবেন, একজন দুজন দুজন আপনি পেতে পারেন। তারপর যেমন ধরেন যে টাচ, মেয়েরা স্পর্শে তারা খুব বেশি কাতর, বা দেখা যাচ্ছে গন্ধ, সামান্য গন্ধ তার আমাদের কাছে হয়তো একজন পুরুষদের হয়তো খুব বেশি খারাপ লাগতেছে না, কিন্তু দেখবেন একটা মেয়ে বমি করে দিবে ওই গন্ধে, ঠিক আছে, বা সাউন্ড, হ্যাঁ এগুলোতে তারা অনেক বেশি তারা তাদেরকে এফেক্ট করে আর কি, ঠিক আছে। তারপর দেখেন মেয়েরা দেখে অনেক বেশি দেখে, একটা একটা জায়গায় যখন একটা মেয়ে দেখবে সে অনেক খুঁটিনাটি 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 জিনিস দেখবে। হ্যাঁ, পুরুষ কি করবে? পুরুষকে যখন বলবে যাই ওটা যে নিয়ে আসো, পুরুষ গট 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 করে যাবে, জিনিসটা নিবে, গট গট করে চলে আসবে। কিন্তু একজন মেয়ে ওখানে যাবে, ওইদিক ঘুরবে, এদিক ঘুরবে, সেদিক ঘুরবে, দেখবে। যেমন ধরেন দোকানে গিয়ে আমরা কি করি, খুব স্বাভাবিকভাবে বিবেচনা করেন, দোকানে গিয়ে আমরা যাই, যে আমাদের যেটা লাগবে সেটা নেই, কিনে নিয়ে চলে আসি। আর একটা মেয়ে আগে গিয়ে খানিকক্ষণ ঘুরবে, অনেকক্ষণ ঘুরবে, হ্যাঁ ওই জিনিসটা কিনতে গিয়ে সে ঘুরবে, আবার যাবে, আবার ফেরত যাবে, আবার দশ জায়গায় ঘুরবে, আবার পাঁচ জায়গায় ঘুরবে, দেখবে। মানে এটা হচ্ছে একটা ইয়ে আর কি, যে সে অনেক কিছু দেখে এবং মেয়েরা অনেক বেশি কিছু মনেও রাখে। এটা আপনারা বিয়ে করতে গিয়ে খুব ফেস করবেন। আপনি দেখবেন যে হঠাৎ করে কোনো এক বিকালে আপনার স্ত্রী ঝগড়ার মধ্যে বলে বসছে যে তুমি আজ থেকে তেরো বছর আগে অমুক তারিখে অমুক বার বিকাল পাঁচটা সাঁইত্রিশ মিনিট তেপ্পান্ন সেকেন্ডে তুমি আমার সাথে এরকম করছো। আপনার দেখবেন ওই জিনিস মনেই নাই, কিন্তু সে ওই খুঁটিনাটি জিনিস সে মনে করে বসে আছে। হ্যাঁ, ওই এটা সে মানে অনেক ডিটেলস সে তারা মনে রাখে, তারা যা দেখে অনেক ডিটেলস মনে রাখে। আর ছেলেরা যেটা তার দরকার নাই ওটা সে ওটা মাথা থেকে আউট করে ফেলে, মানে ব্রেন ফাঁকা করে ফেলে। আচ্ছা, মেয়েরা মোর পার্সোনাল এবং মানে ব্যক্তি জীবন এবং ইন্টারপার্সোনাল সম্পর্কের এগুলো তারা খুব বেশি তারা চিন্তা করে, এগুলো নিয়ে তারা খুব বেশি টেনশন করে, তারা ইয়ে করে আর কি। মোর আনহ্যাপি স্মাইলস, ওই যে বললাম যেহেতু তারা সম্পর্ক নিয়ে চিন্তা করে, সম্পর্ক নিয়ে এটাকে সে প্রায়োরিটি দেয়, মেয়েরা আনহ্যাপি স্মাইল, আমাদের বাংলায় বলে কাষ্ঠ হাসি, আরেকজনকে খুশি করার হাসি, হ্যাঁ এটা মেয়েরা অনেক বেশি দেয়, আনহ্যাপি স্মাইল। কিন্তু আমরা পুরুষরা আমরা তো don't bother, হ্যাঁ don't care, আমরা মুখের উপর ঠাস ঠাস করে যে কোনো কথা বলে ফেলি। আচ্ছা, মেয়েরা বডি ল্যাঙ্গুয়েজ অনেক বেশি বোঝে, তারা চেহারা অনেক বেশি মনে রাখে, চেহারা এবং ক্যারেক্টার অনেক বেশি মনে রাখে। Understands better what one want to mean even. আচ্ছা, কেউ কিছু বলে নাই কিন্তু কি সে বোঝাতে চাইছে এটা কিন্তু মেয়েরা বুঝতে পারে। আর ছেলেরা কেমন হয়? ছেলেরা হয় সিঙ্গেল মাইন্ডেড। বলে বললাম যে দোকানে যাবে, ঠাস ঠাস করে যেখানে যাবে ওটা যাবে, কিনবে, কিনে নিয়ে চলে আসবে। সিঙ্গেল মাইন্ডেড, যেটা করবে ওইটাই, ওইটার মধ্যেই সে সীমাবদ্ধ। আরো যে আশপাশে কি হয়ে যাচ্ছে এগুলো সে দেখবে না। আপনাদেরকে একটা সিনারিও দিই।
সিনারিওটা হচ্ছে, এটা আপনারা বিয়ে করতে গেলে খুব ভালো, খুব এটা ফিল করবেন। দেখবেন যে আপনি একদিন কোন দিন একদিন রাতে আপনি ল্যাপটপে কাজ করতেছেন, খুব মনোযোগ দিয়ে একটা কাজ করতেছেন, হঠাৎ করে আপনার ওয়াইফ আপনার জন্য এক কাপ চা নিয়ে আসছে। চা নিয়ে আসার পরে আপনি চায়ের দিকে তাকাইলেন, চায়ে একটা চুমুক দিলেন, দিয়ে বললেন যে thank you, তোমার চাটা অনেক সুন্দর হয়েছে, তোমাকে অনেক ধন্যবাদ বলে আপনি আবার কাজের মধ্যে আবার লিপ্ত হয়ে গেলেন, আপনি কাজ করছেন। ঘন্টা দুয়েক পর আপনার কাজ শেষ হলো। কাজ শেষ হওয়ার পর আপনি উঠলেন, উঠে আপনি যখন আপনার বেডরুমে গেলেন, বেডরুমে যাওয়ার পর দেখলেন যে আপনার ওয়াইফ বালিশ চাপা দিয়ে উপর হয়েছে, বালিশ চাপা দিয়ে কেঁদে বালিশ ভিজায় ফেলছে। আপনি তখন তাকে জিজ্ঞাসা করবেন যে কি ব্যাপার, তুমি কান্না করছো, কোনো সমস্যা? তখন সে বলবে যে আমি এত সন্ধ্যা থেকে আপনার জন্য আমি সাজলাম, কিন্তু আপনি একবারও আমার দিকে তাকাইলেন না ঠিক মতো। তাহলে এই ঘটনা থেকে আপনারা কি বুঝতে পারেন? এটা আপনারা খুব ফ্রিকোয়েন্টলি পাবেন, আগে থেকে বলে দিলাম, হ্যাঁ, মানে মুরব্বীদের কথা বাসি হলে ফলে। তো এখান থেকে আপনারা পাবেন যে যে ছেলেরা হচ্ছে সিঙ্গেল মাইন্ডেড, ছেলেরা যে কাজটা করে তারা ওইটাই মধ্যেই তারা মগ্ন থাকে। হ্যাঁ, এই জন্য আমাদের ছেলেদের ব্রেনের কাজগুলো হচ্ছে মোর কম্পার্টমেন্টালাইজড, মানে আমাদের ব্রেনের নির্দিষ্ট জায়গা দিয়েই আমরা কাজ করি, ওই জায়গার বাইরে অন্য জায়গাগুলোকে আমরা ইউজ করি না। আর মেয়েরা যে কোনো কাজের জন্যই তারা তাদের ফুল ব্রেনই ইউজ করে, ব্রেনের বিভিন্ন জায়গায় ডিসপার্সড বিভিন্ন জায়গা তারা ব্যবহার করে, মানে বিচ্ছিন্ন বিভিন্ন জায়গা তারা ব্যবহার করে। এটা ওই ব্রেন ইমেজিং আমাদের সিটি স্ক্যান, পেট স্ক্যান এগুলোতে পাওয়া যায়, ঠিক আছে? তো যার কারণে ছেলেরা সিঙ্গেল মাইন্ডেড এবং ফোকাসড, আর মেয়েরা মাল্টিটাস্কিং করে। মাল্টিটাস্কিং বুঝলেন তো? মাল্টিটাস্কিং মানে হচ্ছে একসাথে তারা অনেকগুলো কাজ করতে পারে। হ্যাঁ, যেহেতু তাদের ব্রেনে বিভিন্ন জায়গায়, মানে তারা সিঙ্গেল মাইন্ডেড না, তাদের মাল্টিটাস্কিং তারা করতে পারে। ছেলেরা ডাজ not notice distraction, ছেলেদেরকে মানে মনোযোগ, যখন তারা মনোযোগ দিয়ে কাজ করে তাদের মনোযোগকে অন্য অন্যদিকে ডাইভার্ট হয় না, ওইটা দিয়েই তারা কাজ করে। কিন্তু মেয়েদের মনোযোগ খুব ডাইভার্ট হয়, খুব দ্রুত ডাইভার্ট হয়ে যায়। Thinks more about material possession এবং থিং, মানে তাদের দুনিয়াবি অর্জন, টাকা পয়সা, গাড়ি বাড়ি এগুলো নিয়ে তারা খুব বেশি চিন্তা করে ছেলেরা। মোর স্ট্রেট ফরওয়ার্ড, ওই যে আনহ্যাপি স্মাইল আর হচ্ছে স্ট্রেট ফরওয়ার্ড, কাটকাট কথাবার্তা কয়, এই জন্য ছেলেদের আমার পছন্দ না, কাটকাট কথাবার্তা বলে। আচ্ছা, এটা বোঝা গেল, ঠিক না? তাইলে এখন দেখেন যে অনেক কিছু কিন্তু আপনারা অলরেডি মিলাতে পারবেন যে আপনার কিভাবে আপনার অ্যাটিটিউড করা উচিত। আচ্ছা, এটা গেল ইয়ে। এছাড়াও মানসিক শক্তি, দেখা যাচ্ছে যে মানসিক শক্তির উপর যে রিসার্চ হয়েছে সেখানেও দেখা যাচ্ছে যে পুরুষের টোটাল এবং যৌথ মানসিক শক্তি বেশি নারীর চেয়ে। হ্যাঁ, এবং দেখা যাচ্ছে এখানে ঘটনাটা কি ঘটনা হয়েছে, কিছু অ্যাথলেট, যারা নারীরাও অ্যাথলেট পুরুষরাও অ্যাথলেট, তাদের উপর রিসার্চ রিসার্চ করা হয়েছে এবং তাদের ইনজুরি, ক্যারিয়ারের মধ্যে একটা কোনো ইনজুরি হয়েছে, এই অ্যাথলেটদেরকে নিয়ে রিসার্চ করা হয়েছে। দেখা গেছে ছেলেরা তারা চেষ্টা করতেছে বারবার বারবার করে কাটায় উঠতে, মানে এই যে একটা জটিল সমস্যা তার জীবনের মধ্যে, একটা একটা জটিল সমস্যা না, সে একটা ক্যারিয়ার ক্যারিয়ারটা তার নষ্ট হয়ে গেল। তো ছেলেরা বারবার চেষ্টা করতেছে যে আরো সে ক্যারিয়ারে আরো বেশি ইনভলভ হওয়ার, আর মেয়েরা এটা সমাধান করতেছে ক্যারিয়ারকে ছেড়ে দিয়ে ঘর সংসারের দিকে মনোযোগী হওয়ার মাধ্যমে। ওরা বলতেছে যে পুরুষরা আরো বেশি কাজে লেগে থেকে এটা চেষ্টা করতেছে, আর মেয়েরা ডিসএনগেজমেন্ট, ও আর কাজে ওই কাজেই থাকবো না আমি, আর আমি অন্য কাজে চলে যাবো। রেজিগনেশন, তারা রিজাইন করতেছে, রিজাইন করে তারা পরিস্থিতি সামলানোর চেষ্টা করতেছে। এখান থেকে বোঝা যাচ্ছে যে ছেলেদের লেগে থাকা এটা তাদের ইয়ে বেশি, এবং মেয়েদের মোর তাদের কমফোর্ট জোনে চলে যাওয়ার তাদের টেন্ডেন্সি বেশি। তো আর এই যে টেস্টোস্টেরন হরমোন, আমি যেটা বলতেছিলাম যে পুরুষের যে হরমোনটা, এই হরমোনটাই আমাদের আহ পুরুষের মধ্যে কিছুটা আগ্রাসী মনোভাব, হ্যাঁ আমাকে করতেই হবে এরকম একটা মনোভাব তাদের মধ্যে আসে। কম্পিটিশন, প্রতিযোগিতা, আজকে যে মেয়েদেরকে পুরুষের সাথে প্রতিযোগিতা নামানো হয়েছে, মেয়েদের ওই হরমোনটা নাই, এই কারণে তারা পুরুষের সাথে প্রতিযোগিতা করে ঠিকই, কিন্তু তার নিজের শরীরের এগেনস্টে গিয়ে করে, যার কারণে এটার এইটার ম্যানিফেস্টেশন হচ্ছে বিভিন্ন অসুখ বিসুখ। এটার ম্যানিফেস্টেশন হচ্ছে যখন সে গর্ভবতী হয়, এই সন্তানের উপর পড়ে, এটা তার নিজের শরীরকে নষ্ট করে, তার সন্তানের শরীরকে নষ্ট করে। এই যে নিজের শরীরের বিরুদ্ধে গিয়ে সে যে পুরুষের সাথে, পুরুষের কম্পিটিশন করতে কিছু লাগে না, পুরুষ বাই মানে ডিফল্ট আমাদের মধ্যে ওই জিনিস আছে যে আমরা কম্পিটিশন করবো, হ্যাঁ আমরা আরো উপরে ওঠার চেষ্টা করবো, আমরা সোশ্যালি আরো উপরে ল্যাডারে যাওয়ার চেষ্টা করব। সেলফ অ্যাসারশন, আত্মতৃপ্তি, যে আমি মুই কি হনুরে, এই যে একটা আত্মতৃপ্তি, সেলফ কনফিডেন্স, হ্যাঁ সেলফ রিলায়েন্স, আত্মনির্ভরশীলতা, এই বিষয়গুলা এই টেস্টোস্টেরন হরমোনের সাথে রিলেটেড। এখন মেয়েদের উপরে এই জিনিসগুলো চাপায় দেওয়া হয়েছে যে তোমাকে এটা করতেই হবে, তোমাকে নিজেকে প্রমাণ করতেই হবে, সারা দুনিয়ার সামনে তোমাকে প্রমাণ করতে হবে যে একজন ছেলেও যা পারে তুমিও তাই পারো। এই যে মেয়েদের উপর যে একটা অতিরিক্ত স্ট্রেস, এই যে অতিরিক্ত স্ট্রেসের কারণে এই মাসুল আজকে মেয়েরা তাদের শরীর দিয়ে দিবে, তাদের তাদের অসুস্থতা, স্বাস্থ্য নষ্ট করে দিবে, বাচ্চার স্বাস্থ্য নষ্ট করে দিবে, পরবর্তী প্রজন্মকে নষ্ট করে দিবে। তো এটা হইতে থাকবে। তো আজকের এই আলাপের মধ্য দিয়ে, মানে এতক্ষণ যে আমরা ই করলাম, এটা দিয়ে আমরা বুঝতে পারলাম যে আমরা যখন বিবাহিত জীবনে যাব, বিবাহিত জীবনে গেলে আমাদের কি করণীয়, এটার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বই আমি আপনাদেরকে সাজেস্ট করবো, বিশেষ করে বোনদেরকে। এটা লরা ডয়েল, ওনার লেখা একটা বই আছে the surrendered wife. এখানে দেখা গেছে যে লরা